জামাইকে বলেছিলাম কচু খাবো, তো সে আমার জন্য এই কচুগুলো অনেক কষ্ট করেই এনে দিয়েছিল, কারণ এখানে বাজারে হাটে এই কচুগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না। সে আমার জন্য এই কচুগুলো জঙ্গল থেকে এনে দিয়েছিল, জঙ্গলেও পাওয়া যাচ্ছিল না। সে অনেক খোঁজার পরে এই কচুগুলো আমার জন্য এনে দিয়েছিল। তো কচুগুলো আমি এটা আমার পছন্দ মতো করে কেটে নিব। কেটে এটা আমি পরিষ্কার পানিতে ধুয়ে নেব। আর আজকের এই কচুগুলো আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। ইলিশ মাছের মাথা ছাড়া কচু খেতে ভালো লাগে না, তো আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়েই রান্না করব। হয়তো কচুগুলো আমার কাটা হয়ে গেছে, এটা আমি ধুয়ে রেখে দিব। আর আমি ইলিশ মাছের মাথাগুলো ধুয়ে নিয়েছি। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিব। আর কচুগুলো আমি আগে ভাপ দিয়ে নিব। এখানে ভাপ দিয়ে নেওয়ার জন্যে আমি কড়াইতে কচুগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে পানি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। আগে থেকে সিদ্ধ করে নিলে পরে কচু রান্না অনেক সহজ হয়ে যায়, তাড়াতাড়ি হয়। তো এই তো কচুগুলো আমার এখানে ভাপ দেওয়া হয়ে গেছে। এটা আমি একটা ছাঁকনিতে ঢেলে পানিগুলো ঝরিয়ে নেব। তারপরে কড়াইতে তেল গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব দুই টুকরো তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। এটা আমি একটু ভেজে নেব। একটু নরম হয়ে আসলে আমি এখানে মাখানো মাছের মাথাগুলো দিয়ে দেব। হলুদ লবণ দিয়ে আমি এটা মেখে রেখেছিলাম, সেই মাছের মাথাগুলো আমি এই পেঁয়াজ মরিচের সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো পাঁচফোড়ন। কচুতে আমি সাধারণত পাঁচফোড়নই ব্যবহার করি, এখানে আমি বেশি মশলা ব্যবহার করি না, আদা রসুন তো একদমই ব্যবহার করি না। আমার মনে হয় এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। আপনারাও রান্না করে দেখবেন, এটা খেতে একদমই অনেক মজা হয়, একদমই খারাপ লাগে না। তো কচুগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এখানেও আমি দিয়ে দেবো একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব আর আমি এটা নেড়ে চেড়ে রান্না করে নেব। এটা অনেকক্ষণ নাড়তে হবে, কারণ অনবরত না নাড়লে পারে এটা নিচে লেগে যাবে। আর রান্নার শেষ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়েও আমি এটা ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, রান্নাটা হয়ে গেছে। আমি আর একটু নেড়ে চেড়ে নেব, তাহলে হয়ে যাবে আমার কচু রান্না। আপনারাও ট্রাই করে দেখবেন।